নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি হাজির হয়েছি নতুন এক রেসিপি নিয়ে। খুব সহজে তৈরি হয়ে যায় এই রেসিপিটা, ব্রাহ্মী শাকের বড়া। প্রথমেই আমি ব্রাহ্মী শাকগুলোকে ছোটো ছোটো টুকরো করে কুচিয়ে নিয়েছি। কুচিয়ে নেওয়ার পর খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। নুন হলুদ গুঁড়ো দেওয়ার পরে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব 7 থেকে 8টা রসুন কুচি। রসুন কুচি দিয়ে এবারে আমি মিশিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। আমি 2 চামচ চালের গুঁড়ো দিচ্ছি। এবারে একটু হাত দিয়ে ভালো করে চেপে চেপে মিশিয়ে নেব। সমস্ত উপকরণকে একটু চেপে চেপেই মিশিয়ে নিতে হবে, যেহেতু ব্রাহ্মী শাকটা একটু শক্ত শক্ত হয়, ডাটা ডাটা ভাব থাকে। দিয়ে দিচ্ছি আরও 1 চামচ চালের গুঁড়ো, তাহলে মোট আমি 3 চামচ চালের গুঁড়ো দিলাম। তো ভালো করে হাত দিয়ে চেপে চেপেই মিশিয়ে নিতে হবে। ভালো করে চেপে চেপে মিশিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি চামচ আটা। চালের গুঁড়োর সঙ্গে আটা মেশালে বেশ আঠালো ভাব হবে আর বড়াটা কিন্তু মুচমুচে হবে। দিয়ে দেব 3টে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবে কাঁচা লঙ্কা ব্যবহার করবে, তবে শুকনো লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারো। তো আমি কাঁচা লঙ্কা দিয়েই এই বড়াটা আজকে করছি। তো ভালো করে চেপে চেপে মিশিয়ে নিচ্ছি, যেহেতু ডাটা ডাটা থাকে সেই জন্য ভালো করে চাপলে ডাটাগুলো নরম হয়ে যাবে। দিয়ে দেব সামান্য একটু জল, কারণ বেশি আঠালো আর শুকনো হয়ে গেছে। সামান্য একটু জল দিলে তাহলে বেশ সফট হবে। তো বন্ধুরা, তোমরা ঠিক এভাবেই মেখে নেবে। খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবারে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব আর লো টু মিডিয়াম ফ্লেমে অল্প অল্প করে আমি নেব আর চ্যাপটা চ্যাপটা করে বড়ার আকারে বানিয়ে তেলে ছেড়ে দেব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি খুব অল্প অল্প করে নিচ্ছি আর চ্যাপটা চ্যাপটা করে বড়ার আকারে বানিয়ে নিচ্ছি। তাহলে কি হবে বলো তো, খেতে ভীষণ সুস্বাদু হবে আর মুড়মুড়ে হবে, ভেতরে কাঁচা থাকবে না। তো এভাবে তোমরা অবশ্যই ট্রাই করবে, খেতে কিন্তু অসাধারণ হয় এভাবে ব্রাহ্মী শাকের বড়া বানালে। তো সমস্ত বড়াগুলো আমার দেওয়া হয়ে গেছে।
সমস্ত বড়াগুলো দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে আমি এক পিঠ ভেজে নিয়েছি। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি উল্টে দিয়ে অপর পিঠটাও ভেজে নেব। তো এভাবে বানিয়ে দিলে বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে। যেহেতু বাচ্চারা শাক খেতে পছন্দ করে না, আর ব্রাহ্মী শাকটা তো একটু কষা ভাব থাকে, ব্রাহ্মী শাকটা তো একদমই খেতে চায় না। তো তোমরা তো জানো ব্রাহ্মী শাক কত উপকারী একটা শাক। তো এইভাবে যদি বাচ্চাদের বানিয়ে দেওয়া হয়, বাচ্চারা কিন্তু চেয়ে চেয়ে খাবে। তো বড়াগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে দু পিটি। এবার আমি একটা পাত্রে তুলে নেব। কখনোই হাই ফ্লেমে বড়া ভাজবে না, লো টু মিডিয়াম ফ্লেমেই ভেজে নেবে, তাহলে কিন্তু খুব ভালো হবে। তো বড়াগুলো তুলে নেওয়ার পর একই রকমভাবে আমি বাকি বড়াগুলো ভেজে নিচ্ছি। দিয়ে দিয়েছি বাকি বড়াগুলো। তো এক পিঠ ভাজা হয়ে গেলে আমি উল্টে দিয়ে অপর পিঠটা ভেজে নেব। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর বড়াগুলো উঠে যাচ্ছে আর খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে। একটা বড়াও কিন্তু ভেঙে যাচ্ছে না আর খেতে কিন্তু দুর্দান্ত। তো আমরা বড়রাও কিন্তু গরম গরম ভাতের সঙ্গে এই ব্রাহ্মী শাকের বড়া হলে আর কিছুই লাগবে না। তো রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো বড়াগুলো সব নামিয়ে নিয়েছি, কতটা মুচমুচে আর কতটা সুন্দর হয়েছে বড়াগুলো। তো এইভাবে কিন্তু অবশ্যই ট্রাই করবে। আমরা এইভাবে যদি বাচ্চাদের সপ্তাহে 2 থেকে 3 দিন বানিয়ে খাওয়াই, তাহলে বাচ্চাদের কিন্তু বেশ উপকার হবে।